হ্যালো ফ্রেন্ডস, সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে আমরা নজর রাখবো, যে বিগ ব্রেকিং নিউজের দিকে নজর রাখবো, এই মুহূর্তের সিবিআই সব থেকে চাঞ্চল্যকর দাবি, প্রচুর পরিমাণে বেআইনি অবৈধভাবে নিয়োগ করেছে স্কুল সার্ভিস কমিশন, সুস্পষ্ট দাবি সিবিআইয়ের। সিবিআই রিপোর্টে নজিরবিহীন তথ্য উদ্ধার। দু হাজার ষোলো সালের স্কুল সার্ভিস কমিশন নিয়োগে বেআইনি নিয়োগ অটুট রয়েছে এসএসসিতে। নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ ডি, গ্রুপ সি বা ক্লার্কের নিয়োগে অবৈধভাবে বহু ক্যান্ডিডেটকে নিয়োগ করেছে স্কুল সার্ভিস কমিশন। সিবিআই এমনই রিপোর্ট তারা পেশ করেছে। সেই সংক্রান্ত সিবিআই রিপোর্টে তারা কি কি তথ্য দিয়েছে, কি পরিমাণে দুর্নীতি হয়েছে স্কুল সার্ভিস কমিশনের নিয়োগে, কিভাবে অবৈধ নিয়োগ হয়েছে, বিস্তারিত থাকবে এই ভিডিওর মধ্যে। ভিডিওটি কোনো রকম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখানো রইল। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো চলুন ডিটেলসটা আমরা জেনে নিই। এসএসসির নিয়োগ দুর্নীতি মামলায় চূড়ান্ত চার্জশিট জমা করার পরে শীর্ষ আদালতের কয়েকটি নির্দেশকে হাতিয়ার করে তালিকা বহির্ভূত অযোগ্য প্রার্থীদের ফের বেআইনিভাবে নিয়োগ করা হয়েছে বলে সূত্রের খবর। খুব সম্প্রতি সিবিআইয়ের তরফে শিক্ষা দপ্তরের কয়েকজন আধিকারিককে ওই বেআইনি নিয়োগের বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হয়েছে বলে জানা গেছে। সেই সঙ্গে বিভিন্ন স্কুলে তালিকা বহির্ভূত প্রায় শতাধিক অযোগ্য প্রার্থীকে চাকরি দেওয়ার ব্যবস্থা করার খোঁজ মিলেছে বলেও সূত্রের দাবি। সিবিআই তারা যে রিপোর্ট পেশ করেছে, সিবিআই সূত্রে তাদের তারা যে দাবি জানিয়েছে, দু হাজার বাইশ সালে কলকাতা হাইকোর্টের নির্দেশে দু হাজার ষোলো থেকে দু হাজার কুড়ি সাল পর্যন্ত নিয়োগ দুর্নীতির মামলার তদন্তভার ইতিমধ্যে সিবিআইকে দেওয়া হয়েছে। নিয়োগ দুর্নীতিতে সিবিআই বিশেষ আদালতে পাঁচটি মামলা দায়ের করে তদন্ত শুরু করেছে। সেই সমস্ত মামলায় প্রাক্তন শিক্ষামন্ত্রী Partha Chattopadhyay, school service commission, তার প্রাক্তন উপদেষ্টা শান্তিপ্রসাদ সিংহ, প্রাক্তন সচিব সুবীরেশ ভট্টাচার্য এবং অশোক সাহা এবং মধ্যশিক্ষা পর্ষদের অপসারিত সভাপতি কল্যাণময় গঙ্গোপাধ্যায়ের জেল হেফাজতে তারা রয়েছে। নিয়োগ দুর্নীতিকে তদন্ত করতে গিয়ে সেই চক্রের শরিক আরও অন্তত কুড়ি জনকে গ্রেপ্তার করা হয়েছে। তার মধ্যে এই মুহূর্তে অনেকেই জামিনে মুক্ত হয়ে রয়েছেন। সূত্রের দাবি, শীর্ষ আদালতের নির্দেশে দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে নিম্ন আদালতে পাঁচটি মামলার চূড়ান্ত চার্জশিট জমা করে সিবিআই। এরপর তদন্ত করতে গিয়ে পরে নতুন নতুন তথ্য উদ্ধার করতে পারলে বা জানা গেলে তা তার মধ্যে ইনক্লুড করা হবে বলে সিবিআই তরফ থেকে জানানো হয়েছে এবং তারা সেই চার্জশিটেও সেই বিষয়টা উল্লেখ করেছে। আমরা জানি ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলা বা স্কুল সার্ভিস কমিশনের চাকরি বাতিলের মামলা সুপ্রিম কোর্ট থেকে ফিরিয়ে দেওয়া হয়েছিল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে এবং কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ ফাইনাল অর্ডার দিয়ে দেওয়ার পর সেখানে ছাব্বিশ হাজারের চাকরি বাতিল অব্যাহত রাখা হয়েছে। সেখানে নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি, গ্রুপ ডি চারটি স্তর মিলিয়ে প্রায় ছাব্বিশ হাজার অযোগ্য প্রার্থীর চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। সেই নির্দেশ, সেই মামলা এই মুহূর্তে সুপ্রিম কোর্টে বিচারাধীন রয়েছে। আগামী পাঁচই ডিসেম্বর সেই মামলার শুনানি রয়েছে।
কলকাতা হাইকোর্টের চাকরি বাতিলের নির্দেশের উপর সুপ্রিম কোর্ট সম্পূর্ণভাবে স্থগিতাদেশ দিয়েছে। সেই সঙ্গে আরও বেশ কয়েকটি মামলায় বেশ কিছু নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। তবে সেখানে সিবিআই তদন্তের কোনো রকম বাধা নেই। সিবিআই যেমন তদন্ত করছিল তেমন তদন্ত তারা চালিয়ে যাবে। এবং সেখানে সূত্রের দাবি যে শীর্ষ আদালতের কয়েকটি নির্দেশকে হাতিয়ার করে শিক্ষা দপ্তর তরফে ফের বেআইনিভাবে নিয়োগ প্রক্রিয়া হয়েছে, এমন দাবি সিবিআইয়ের তরফ থেকে। বর্তমানে নিয়োগ দুর্নীতি মামলায় অভিযুক্তদের জামিনের প্রক্রিয়া এবং তার শুনানি চলছে। নিম্ন আদালতে পাঁচটি মামলার বিচার প্রক্রিয়া শুরুর বিষয়ে শুনানির তোড়জোড় চলছে। নিয়োগ মামলার মূল আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি বলেছেন, তিনি জানিয়েছেন যে অবিলম্বে সিবিআইয়ের তরফে আদালতে তথ্য পেশ করা উচিত। দু হাজার চব্বিশ সালের বেআইনি নিয়োগের বিষয়ে আইনজীবীরাও আদালতের দৃষ্টি আকর্ষণ করব। সিবিআইয়ের তথ্য অনুসারে প্রচুর পরিমাণে অবৈধভাবে নিয়োগ করেছে স্কুল সার্ভিস কমিশন। এই সংক্রান্ত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক এবং কমেন্ট করে যাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।